বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যেই আমাদের জন্য সুখবর এসে গেছে যে আপনারা জানেন বহু প্রতীক্ষিত madrasa সার্ভিস কমিশনের গ্রুপ ডি রেজাল্ট বার হবে কবে, কখন, এই নিয়ে অনেকে দ্বন্দ্ব ছিলেন। আমরা বারবার ভিডিও বানাচ্ছিলাম, আমি নজর রেখেছিলাম যে আমি বারবার বলছিলাম যে আমরা নির্দিষ্ট টাইমে ভিডিও কিন্তু আপলোড করব, ওয়েবসাইটে দিকে আমাদের নজর আছে, সেই অনুযায়ী আমাদের জানাবো। অবশেষে madrasa সার্ভিস কমিশনের বহু প্রতীক্ষিত রেজাল্ট পাবলিশ করলো বারো তারিখে নির্দিষ্ট টাইমে, অর্থাৎ এগারোটার পাঁচের দিকে আমরা রেজাল্ট পেয়েছি, সেই অনুযায়ী আমাদের সামনে উপস্থাপন করছি। তো আমরা জানেন madrasa সার্ভিস কমিশন চেয়ারম্যান বলেছিলেন বারো থেকে পনেরো তারিখ মধ্যে রেজাল্ট পাবলিশ হবে এবং মাননীয় বিচারপতি মহাশয় তিনিও বলেছিলেন তিন দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করতে হবে, সেই অনুযায়ী কমিশন কিন্তু রেজাল্ট পাবলিশ করেছেন। তো অনেকেই এখানেই কমেন্ট করেছিলেন কখন কি রেজাল্ট বার হবে না নিয়ে অনেক কিছু কিছু বলেছেন, অবশ্যই রেজাল্ট পাবলিশ হয়েছে। তো সেখানে post wise, medium wise, category wise result publish করেছে এবং এক একজন এটা একটি শূন্য পদের জন্য কতজনকে ডাকা হয়েছে সে কিন্তু বলা হয়েছে। পাশাপাশি কত মার্কস হায়েস্ট নেমেছে, কোনো কোনো জেলায় পনেরো, চোদ্দো, নয়, তেরো এরকম কিন্তু নাম্বার নেমেছে। তো তারা এগারো নেমেছে। তো সেখানে মেল ফিমেলের যে ক্যাটাগরি আছে সেই অনুযায়ী কিন্তু নাম্বারের বিভেদ তৈরি হয়েছে। আপনারা পুরোটাই জানতে পারবেন এবং কীভাবে কল লেটার ডাউনলোড করবেন এবং পাশাপাশি কোথায় আপনাদের পরীক্ষা হবে সেও কিন্তু, অর্থাৎ ইন্টারভিউ হবে সে কিন্তু জানিয়ে দিয়েছে নির্দিষ্ট ওয়েবসাইটে। তো আমরা সেখানে সরাসরি চলে যাব এবং যারা পাস করবেন তারা ওই নির্দিষ্ট ওয়েবসাইট থেকে কিন্তু কল লেটারটি ডাউনলোড করতে পারবেন। এরপর পর অবশ্যই আমরা জানাচ্ছি। তো চলুন আমরা সরাসরি চলে যাবো ওয়েবসাইটে, কোথায় আজকে রেজাল্ট পাবলিশ করেছে, কারা কারা পাস করেছেন চলুন আমরা দেখে নেব। তো চলুন সরাসরি চলে যাই। তো আমরা সরাসরি চলে এসেছি madrasa সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। আসার পর W B M S C dot gov dot in বা wbmsc ডট কম বা wbmsc সার্চ করলেই কিন্তু যে প্রথম উইন্ডোজটা আসবে সেখানে ক্লিক করলে আমরা ইন্টারফেস পেয়ে যাব। তো সেখানে দেখুন এই নোটিফিকেশনটা এসেছে, first S L S T N T group D, district wise, post wise, medium wise, category wise, final vacancy, number of candidate and list of candidate call for personality test. তাহলে দেখতে পাচ্ছেন জেলা ওয়াইজ, পোস্ট ওয়াইজ আর মিডিয়াম ওয়াইজ, যার যে মিডিয়াম যে জেলায়, আর ক্যাটাগরি ওয়াইজ আর ফাইনাল ভ্যাকান্সি। ক্যাটাগরি ওয়াইজ আমাদের ক্যাটাগরির কথা বলেছিলাম অনেকবার আমি, তো এই ক্যাটাগরি কোন ক্যাটাগরির কথা বলা হয়েছে নির্দিষ্ট আমরা জানতে পারবেন সব কিছু। ফাইনাল ভ্যাকান্সি সমস্ত কিছুই নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। District wise, post wise, medium wise, বুঝতে পারছেন, post wise, medium wise and category wise final vacancy, ঠিক আছে। Of first S L S T N T group D as on এক এক দু হাজার এগারো is hereby published on the website of the commission. তাহলে first S L S T N T group D এক এক দু হাজার এগারোই is hereby publish, যে পরীক্ষাটা হয়েছিল সেই লিস্ট প্রকাশিত হয়েছে on the website of the commission, কমিশনের ওয়েবসাইটে। District wise, post wise, medium wise and category wise number of candidates and list of candidates call for personality test is hereby publish on the website of the commission. এবং কমিশনের ওয়েবসাইটেই জেলা wise, post wise, medium wise এবং ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ক্যান্ডিডেটদের তথ্য আপলোড করা হয়েছে, কারা কারা পাশ করেছেন, কোন জেলা থেকে কতটা। তো সেই বিষয়ে আমরা পুরোটাই আলোচনা করব। Personality test of candidate call for personality test will be held from আঠেরো নয় দু হাজার চব্বিশ টু একুশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠেরো নয় দু হাজার চব্বিশ থেকে একুশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত পার্সোনালিটি টেস্ট হবে যারা পরীক্ষায় সাকসেস হয়েছেন, এবং পাশাপাশি তেইশ নয় দু হাজার চব্বিশ থেকে আঠাশ নয় দু হাজার চব্বিশ সেকেন্ড ফেজে কিন্তু অনেকের ইন্টারভিউ হবে। তাহলে ফার্স্ট ফেজ হবে আঠারো নয় দু হাজার চব্বিশ থেকে একুশ নয়, আঠারো উনিশ কুড়ি একুশ, আর দ্বিতীয় ফেজ পরীক্ষা হবে তেইশ নয় দু হাজার চব্বিশ থেকে আঠাশ নয় দু হাজার চব্বিশ অ্যাট বাইতুল হুজাজ হজ হাউস। তাহলে বাইতুল হুজাজ হজ হাউস যেখানে আছে সেখানে ছাব্বিশ B Dilkusha street, Park Circus, Kolkata সাত লক্ষ সতেরো। তাহলে পার্ক স্ট্রিট কলকাতা সাত লক্ষ সতেরো হজ হাউসে কিন্তু আপনাদের ইন্টারভিউ পরীক্ষা সম্পন্ন করা হবে যারা পার্সোনাল টেস্টে ডাক পেয়েছেন। The candidates call for personal test should download their call letter for personality test from the website of the commission W W dot W B M S C dot com. যারা পার্সোনাল টেস্টের সুযোগ পেয়েছেন তারা কল লেটার ডাউনলোড করবেন। এক্ষেত্রে আমাদের বাড়িতে আসার চান্স কম, সেক্ষেত্রে আমাদের ডাউনলোড করার কথা বলা হয়েছে। তো আমরা ডাউনলোড করবেন W dot W B M S C dot com, নির্দিষ্ট উইন্ডো দেবে, সেই উইন্ডো থেকে আপনারা কিন্তু আপনাদের roll number, date of birth put করলেই ইজিলি আপনারা জানতে পারবেন আপনি পাস করেছেন কি ফেল করেছেন। পাশাপাশি পাস করলে আপনার সামনে কল লেটার সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যাবে। তো এবার আমরা দেখে নেব কোন জেলা থেকে কতজন কিন্তু পাস করেছে সেই বিষয়ে আমরা নজর রাখবো। তো চলুন আমরা দেখে নিই যে কোন জেলা থেকে কতজন পাস করেছে। তো বিস্তারিত জানতে পারলেন W dot W B M S C dot com এই ওয়েবসাইটে চলে গিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনারা পাস করেছেন কি ফেল করেছেন। First S L S T level selection test non teaching group D number of candidates call for personal test district wise, post wise, medium wise and category wise. তাহলে category wise, post wise, medium wise, district wise কারা কারা সুযোগ পেয়েছেন, কোন জেলা থেকে কতটা, সেই সংখ্যা কিন্তু এখানে বলা রয়েছে। তো দেখুন বাঁকুড়া পিয়ন পোস্টে ডাক পেয়েছে মিডিয়াম বেঙ্গলি ক্যাটাগরি জেনারেল, ঠিক আছে। তো জেনারেল ক্যাটাগরিতে ফাইনাল ভ্যাকান্সি আছে এক এক দু হাজার এগারোতে তিনটে ছিল। Number candidate call for personal test এই জেলা থেকে তিনটে পোস্টের জন্য ডাক পেয়েছেন একশো কুড়ি জন। Marks of last candidate call for personal পনেরো যারা পেয়েছেন তারা কিন্তু ডাক পেয়েছেন, অর্থাৎ যারা পনেরো পেয়েছেন এই জেলা থেকে তারা কিন্তু ডাক পেয়েছেন। অর্থাৎ চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর প্লাস তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের পরীক্ষা হয়েছে, তার মধ্যে যারা পনেরো পেয়েছেন মার্কস তাদের কিন্তু ডাকা হয়েছে। বাঁকুড়া ডিস্ট্রিক্টের পিয়ন পদে বেঙ্গলি ফিমেল ফিমেল ক্যাটাগরি পদে একজনকে একটা ভ্যাকান্সি ছিল, সেখানে পাঁচজনকে ডাকা হয়েছে। ফিমেল ক্যান্ডিডেট পেয়েছেন মার্কস চোদ্দো যারা পেয়েছেন তাদেরকে ডাকা হয়েছে। বর্ধমান পিয়ন পদে বেঙ্গলি ক্যাটাগরি জেনারেল পদে চোদ্দোটি ভ্যাকান্সি ছিল, ডাকা হয়েছে তিনশো জনকে। Marks of last candidate calls for personal test পনেরো জন যারা পেয়েছেন তিনশো জন তাদেরকে ডাকা হয়েছে। বর্ধমানে পিয়ন পদে বেঙ্গলি মিডিয়ামে জেনারেল ক্যাটাগরিতে, ঠিক আছে, একজন আছে, সেখানে number candidate call for personal test উনিশ জনকে ডাকা হয়েছে, একজনের জন্য উনিশ জনকে কল ডাকা হয়েছে, যারা চোদ্দো পেয়েছে তাদেরকে ডাকা হয়েছে। ঠিক Bardhaman lab attendant lab attendant Bengali medium general পোস্টে একটাই পদ আছে, দুজনকে ডাকা হয়েছে। এইখানে দুজনের মধ্যে কিন্তু কিন্তু খুবই কম্পিটিশন হবে। তো এখানে পনেরো যারা পেয়েছে তাদেরকে ডাকা হয়েছে। বীরভূমে পিয়ন পদে বেঙ্গলিতে মিডিয়াম জেনারেল পোস্টে তেরো জন তেরোটা সিট আছে, সেখানে দুশো দুজনকে ইন্টারভিউতে ডাকা হয়েছে, পনেরো জন পনেরো মার্কস যারা পেয়েছে তাদেরকে ডাকা হয়েছে। বীরভূমে পিয়ন পদে বেঙ্গলি মিডিয়ামে ফিমেলে একজন একটা পদ ছিল, সেখানে আঠেরো জন মহিলাকে ডাকা হবে, যারা চোদ্দো পেয়েছে তাদেরকে ডাকা হবে। ঠিক তেমনভাবে কোচবিহারে পিয়ন পদে বেঙ্গলি জেনারেল পদে চোদ্দোটি সিট ছিল, বিরাশি জনকে ডাকা হবে, আর যারা পনেরো পেয়েছে তাদেরকে ডাকা হবে। কোচবিহারে পিয়ন পদে বেঙ্গলি মিডিয়াম ফিমেল ফিমেলের দুটো সিট আছে, পাঁচজনকে ডাকা হয়েছে। এখানে কম্পিটিশান হাড্ডাহাড্ডি হবে, চোদ্দো পেয়েছে যারা তাদেরকে ডাকা হবে। দক্ষিণ দিনাজপুরে জেনারেল পোস্টে সাতটা সিট ছিল, একচল্লিশ জনকে ইন্টারভিউ ডাকা হবে, যারা পনেরো পেয়েছেন তাদেরকে ডাকা হবে। ঠিক দক্ষিণ দিনাজপুরে পিয়ন পদে বেঙ্গলি মিডিয়াম ফিমেলে তিনটে পোস্ট আছে, সাতজনকে ডাকা হবে ইন্টারভিউতে, যারা চোদ্দো পেয়েছে তাদেরকে ডাকা হবে। ঠিক দার্জিলিংয়ে পিয়ন পদে বেঙ্গলি মিডিয়াম জেনারেলে দুটো সিট আছে, নজনকে ডাকা হবে ইন্টারভিউতে, যারা পনেরো পেয়েছেন। দার্জিলিংয়ে পিয়ন পদে বেঙ্গলি মিডিয়াম ফিমেলে একটি মাত্র পদ আছে, তিনজনকে ইন্টারভিউতে ডাকা হবে, সিট সংখ্যা আছে, এই যারা তেরো নম্বর পেয়েছে তাদেরকে কিন্তু ডাকা হয়েছে। আর দার্জিলিংয়ে উর্দু মিডিয়ামে ফিমেলে একটা সিট আছে, আর কেউ পরীক্ষা দেয়নি। আচ্ছা, হুগলি জেলার পিয়ন পদে বেঙ্গলি মিডিয়াম জেনারেল পোস্টে এগারোটি সিট ছিল, একশো চুয়াল্লিশ জনকে ডাকা হবে, যারা পনেরো পেয়েছে তাদেরকে ডাকা হবে। হুগলি জেলার পিয়ন পদে ফিমেল পোস্টে চারটে সিট ছিল, সতেরো জন মহিলাকে ডাকা হবে এবং আপনার যারা চোদ্দো পেয়েছে তাদেরকে ডাকা হবে। ঠিক তেমন হুগলি জেলার উর্দু মিডিয়ামে জেনারেল পোস্টে দুটি সিট আছে, ছজনকে ডাকা হবে, যারা চোদ্দো পেয়েছে, ঠিক আছে। ঠিক তেমনভাবে হাওড়া জেলার পিয়ন পদে বেঙ্গলি মিডিয়ামে জেনারেল পোস্টে নটা সিট ছিল, একশো সাতাশ জনকে ডাকা হবে, যারা পনেরো পেয়েছে। হাওড়া জেলার পিয়ন পদে বেঙ্গলি মিডিয়াম ফিমেল পদে চারটে সিট আছে, দশজনকে ডাকা হবে, যারা চোদ্দো পেয়েছে তাদেরকে ডাকা হবে। আর হাওড়াতে ল্যাব অ্যাটেন্ডেন্ট বেঙ্গলি জেনারেল পোস্টে দুটো সিট আছে, চারজনকে ইন্টারভিউতে ডাকা হবে, এখানে কম্পিটিশন হাই হাই হবে, আর যারা চোদ্দো পেয়েছে তাদেরকে ডাকা হবে। জলপাইগুড়িতে বেঙ্গলি মিডিয়াম পিয়ন পোস্টে জেনারেল পোস্টে তিনজন তিনটে সিট আছে, বারো জনকে ডাকা হবে ইন্টারভিউতে, বারো জনকে ডাকা, তিনজনকে নেওয়া হবে, যারা পনেরো পেয়েছে তাদেরকে। আবার জলপাইগুড়ি পিয়ন পদে ফিমেল পোস্টে একটিমাত্র সিট আছে, পাঁচজনকে ইন্টারভিউতে ডাকা হবে, যারা বারো পেয়েছে তারা কিন্তু ডাক পেয়েছেন। কলকাতা পিয়ন পদে জেনারেল পোস্টে একটিমাত্র সিট আছে, ছিয়ানব্বই জনকে ইন্টারভিউতে ডাকা হবে, ছিয়ানব্বই জনের মধ্যে মাত্র একজনকে চাকরি দেবে তার যে পনেরো পেয়েছে। মালদাতে পিয়ন পদে পঁচিশটা সিট আছে, মালদা জেলায় সিট সংখ্যা বেশি দেখতে পাচ্ছি, পঁচিশটা সিট আছে, বিরানব্বই জনকে ডাকা হবে যারা পনেরো পেয়েছে। মালদা জেলায় পিয়ন পদে বেঙ্গলি মিডিয়ামে ফিমেল আজ সাতাশটি পোস্ট, সত্তর জনকে ডাকা হবে যারা এগারো পেয়েছে। অর্থাৎ মালদা জেলায় লোয়েস্ট নাম্বার হচ্ছে এগারো, যারা এগারো পেয়েছেন ফিমেল ক্যান্ডিডেট মহিলারা তারা কিন্তু ডাক পাবেন। মালদা জেলা ল্যাব অ্যাটেন্ডেন্ট জেনারেল পোস্টে সাতটা সিট আছে, পঁচিশ জন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে যারা বারো পেয়েছেন। তাহলে বুঝতে পারছেন বারো এগারোতে চান্স পেয়েছেন। মুর্শিদাবাদ জেলায় জেনারেল পোস্টে তেতাল্লিশটি সিট আছে, মুর্শিদাবাদ অনেকটা সিট আছে, তেতাল্লিশটা সিট আছে, দুশো তেরো জনকে সেখানে ডাকা হবে ইন্টারভিউতে যারা পনেরো পেয়েছেন। ঠিক তেমনভাবে মুর্শিদাবাদের পিয়ন পোস্টে ফিমেল পদে উনিশটি পদ খালি আছে, পঞ্চাশটা ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে ইন্টারভিউতে যারা তেরো পেয়েছে। তেমন মুর্শিদাবাদের ল্যাব অ্যাটেন্ডেন্টে বেঙ্গলি জেনারেল পোস্টে সাতটা সিট আছে, পঁচিশ জনকে ডাকা হয়েছে ইন্টারভিউতে যারা তেরো পেয়েছেন। নদিয়া জেলায় দশটা সিট আছে, তিনশো তিনজন ক্যান্ডিডেটকে ডাকা হবে নদিয়া জেলায়, হাড্ডাহাড্ডি কম্পিটিশান, যারা পনেরো পেয়েছে। ফিমেল পোস্টে দুজন আছে নদিয়া জেলার, পঁচিশ জনকে ইন্টারভিউতে ডাকা হয়েছে, যারা নম্বর পেয়েছে চোদ্দো। নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলার বেঙ্গলি মিডিয়াম জেনারেল পোস্টে তেইশটা আপনার হচ্ছে পোস্ট, চারশো তিয়াত্তর জনকে ইন্টারভিউতে ডাকা হয়েছে যারা পনেরো পেয়েছে। ফিমেল পোস্টে উত্তর চব্বিশ পরগনা জেলার এগারো জনকে এগারোটা সিট আছে, উনষাট জনকে ডাকা হয়েছে ইন্টারভিউতে যারা কিন্তু চোদ্দো পেয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার সাতটা সিট আছে, অষ্টাশি জনকে ডাকা হয়েছে ইন্টারভিউতে যারা পনেরো পেয়েছে। পশ্চিম মেদিনীপুর ফিমেল ক্যান্ডিডেট, পশ্চিম মেদিনীপুরের ফিমেল ক্যান্ডিডেট দেখুন, আমরা পশ্চিম ফিমেল ক্যান্ডিডেট দেখে নেবো আমরা, একটি সিট আছে, চোদ্দো জনকে ডাকা হয়েছে ইন্টারভিউতে যারা চোদ্দো পেয়েছেন। পূর্ব মেদিনীপুরের জেনারেল পোস্টে পাঁচটা সিট আছে, একশো ছত্রিশ জনকে ইন্টারভিউতে ডাকা হয়েছে, এখানে হাড্ডাহাড্ডি কম্পিটিশান, কোন পাঁচজনের ভাগ্যে চাকরি জুটছে তারা জানবেন, যাদের কপালে সহায় হবে ইন্টারভিউতে ভালো দেবে। একশো ছত্রিশ জনকে ডাকা হচ্ছে, তার মার্কস হচ্ছে পনেরো। ঠিক তেমনভাবে পূর্ব মেদিনীপুরে ফিমেল ক্যান্ডিডেট একটি রয়েছে, সিট সংখ্যা একটি, সেখানে আঠেরো জনকে ডাকা হয়েছে ক্যান্ডিডেটকে এবং সেখানে লোয়েস্ট নাম্বার চোদ্দো। পুরুলিয়াতে একটিমাত্র সিট রয়েছে জেনারেল পোস্টে, চল্লিশটা চল্লিশ জনকে ব্যক্তিকে ডাকা হয়েছে যারা নাম্বার পেয়েছে পনেরো। পুরুলিয়াতে পিয়ন পদে উর্দু মিডিয়ামে জেনারেল পোস্টে দুটো সিট আছে, চারজনকে ডাকা হয়েছে যারা পেয়েছে নয়, তাহলে নয় পেয়ে চান্স পেয়েছে যারা উর্দু মিডিয়াম। সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা পিয়ন পদে বেঙ্গলি জেনারেল পোস্টে দুটো সিট আছে, তিনশো উনিশ জনকে ইন্টারভিউতে ডাকা হয়েছে দুটি পোস্টের জন্য, যার হায়েস্ট মার্ক হয়েছে পনেরো। আর উত্তর দিনাজপুরে বেঙ্গলি মিডিয়াম পিয়ন পদে জেনারেল পোস্টে তিনটে সিট আছে, সেখানে পঁয়তাল্লিশ জনকে ডাকা হয়েছে তিনটে সিটের জন্য, যারা পেয়েছে পনেরো। তাহলে পঁয়তাল্লিশ জন যারা পনেরো পেয়েছে তাদেরকে ডাকা হয়েছে। এই হচ্ছে আমাদের টোটাল যারা পাশ করেছেন তাদের লিস্ট, কোন জেলা থেকে কত মার্কস সহ পাশ করেছে তা বলা রয়েছে। এবার আপনারা ওয়েবসাইটে গিয়ে কিন্তু আমরা জানতে পারবেন নাম্বার, রোল নাম্বার পুট করে যে আমাদের ইন্টারভিউতে চান্স হয়েছে কি না, সেটাও আমি কিন্তু পরে দেখিয়ে দেবো। আর যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন এখানে পাঁচশো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইন্টারভিউ পুঙ্খানুপুঙ্খ বিবরণ কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, পাশাপাশি আরও তথ্য কিন্তু আপলোড হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।